দেখুন, হাওড়া মেট্রোতে এলে পরে আপনাদেরকে কিন্তু টিটি দৌরাত্মের মুখে কিন্তু পড়তে হতেই পারে যে কোনো মুহূর্তে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পুরো নিয়ম মেনে চলুন, নাহলে কিন্তু যে কোনো সময় আপনাদেরকে কিন্তু টিটিরা ধরতে পারে।
মেচেদা যাবেন তো? তো চলুন, টিকিট কাটার ব্যবস্থা আছে। তো এটা অনেকে জানে না, এই ভুল করেও কিন্তু যাবেন না এখানে টিকিট না কেটে পরে মেচেদাতে, ঠিক আছে? কারণ অনেকেই এই ভুলটা করছে, দিয়ে টিটিতে ধরছে।
তো গাইস দেখুন, এখনো অনেক মানুষজন জানে না হাওড়া মেট্রো থেকে আরো কলকাতার যে বাকি মেট্রো স্টেশনে কি করে যাবেন না যাবেন। দেখতে পাচ্ছেন স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের যে হর্ন আপনারা শুনতে পাচ্ছেন। তো এই ভিডিওতে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন হাওড়া মেট্রো থেকে আরো কলকাতা শহরে যে বিভিন্ন মেট্রো স্টেশন আছে সেগুলোতে কিভাবে যাবেন, কোন পথে যাবেন, কত কি ভাড়া না ভাড়া, বা কখন কটার সময় মেট্রো আছে না আছে, সমস্ত কিছু। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন, এখনো যদি না সাবস্ক্রাইব করেছেন, অবশ্যই এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার পিছনে হচ্ছে হাওড়া ব্রিজ, এটা হচ্ছে হাওড়ার যে রেলওয়ে, আর এটা হচ্ছে হাওড়া মেট্রো ওভারঅল দেখতে পাচ্ছেন। শুধু তাই না, হাওড়া মেট্রোর অপোজিটেই তাকালে এখানে দেখতে পাচ্ছেন হাওড়া যে ফেরিঘাট, সেই হাওড়ার ফেরিঘাট, যেটা গঙ্গা বক্ষের মাঝখান দিয়ে, মানে কত বড় একটা মিডিল পোর্শনে আমি দাঁড়িয়ে আছি জাস্ট ভাবুন। আর এখানে হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। এখন আপনারা ভালো করে দেখে নিন হাওড়া মেট্রো স্টেশনটা কোথায়। এই হচ্ছে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, এই হচ্ছে হাওড়া যে ওল্ড কমপ্লেক্স 1 থেকে 15 নম্বর প্ল্যাটফর্ম। এইদিকে সোজা চলে গেলে 17 থেকে 23 নম্বর প্ল্যাটফর্ম পাবেন। আর এটা হচ্ছে যে কার্যালয়, যে ডিভিশনাল যে কার্যালয় সেই। আর এই সামনেই দেখতে পাচ্ছেন যে ট্যাক্সি স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, হাওড়ার যে হলুদ ট্যাক্সি স্ট্যান্ড, সেই এখানটাতে এই যে সেটটা দেখতে পাচ্ছেন। তো এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে সোজা এসে পরে এই জায়গাটাতে এই মাঝখান দিয়ে সোজা গেলেই দেখতে পাচ্ছেন হাওড়া যে মেট্রো, সেই হাওড়া মেট্রো আপনারা পৌঁছে যাবেন। আর 15 নম্বর যে প্ল্যাটফর্ম, 15 নম্বর প্ল্যাটফর্ম আর এই যে হাওড়া মেট্রো যেন একই সাথে মিশে গেছে। অবশ্যই কিন্তু টিকিট কোথায় কাটা যায় মেট্রো থেকে বেরিয়ে সেটা অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু টিটি সঙ্গে সঙ্গে এখানে দাঁড়িয়ে থাকবে, টিটিরা আপনাদেরকে ধরবে। হাওড়া যে রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে 17 থেকে 23 নম্বর প্ল্যাটফর্ম, মানে নতুন দিকটা আর কি, নতুন এরিয়াটা, ঠিক আছে, নিউ লাইনটা। তো আপনারা যদি এখান থেকে মেট্রোতে যেতে চান হাওড়া মেট্রোর, তাহলে এই যে দেখতে পাচ্ছেন 18 নম্বর আর 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই রাস্তাটাতে আপনারা বেরোবেন সোজা। এই রাস্তাটাতে বেরিয়ে পরে সোজা বাম দিকে গেলেই আপনারা পেয়ে যাবেন। এখানেও দেখতে পাচ্ছেন বোর্ড লাগানো আছে হাওড়া মেট্রো গ্রিন লাইন। ওই পথে বেরিয়ে পরে সোজা এই জায়গাটাতে আসবেন। এই জায়গাটাতে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। তো এই জায়গাটাতে এসে পরে সোজা ডান দিকে বাগলেই এই বাম দিকে দেখতে পাবেন গেটগুলোর সামনেটাতে এরকম কিন্তু সাইডে বসার জায়গা আছে, আপনারা বসে কিন্তু এখানে টাইম কাটাতে পারেন। নাম্বার গেটগুলো হচ্ছে ওল্ড কমপ্লেক্সের দিকে, মানে 1 থেকে 15 প্ল্যাটফর্ম। বি নাম্বার গেটটা হচ্ছে যে নিউ কমপ্লেক্সের দিকে, 17 থেকে 23 নাম্বার।
দেখে নিন হাওড়া মেট্রো থেকে বেরিয়ে যদি হাওড়া স্টেশনে যাওয়া বলেন তাহলে ট্রেনের টিকিট কোথায় কাটবেন।
Eastern railway unreserved ticket counter এটা। চলুন ওই এইদিকে চলুন। আপনারা যারা সোজা মেট্রোতে এসে পরে ট্রেনে টিকিট কাটবো ভাবছেন, তাহলে অবশ্যই এই পথে বেরোবেন, ওই সাইডটাতে বেরোবেন, ঠিক আছে। ওই সাইডটাতে বেরিয়ে পরে ডান দিকে চলে আসবেন। ডান দিকে চলে এসে পরে দেখতে পাচ্ছেন ডান দিকে আপনাদেরকে দেখালাম লেখা আছে পূর্ব রেলওয়ে টিকিট কাউন্টার। এটা হচ্ছে নর্মাল টিকিট কাউন্টার মেট্রোতে যাওয়ার। আর সোজা যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার যে ট্রেনের টিকিট। আর এ নাম্বার গেট দিয়ে প্রবেশ করে লেফট সাইডে আসতে হবে, আর বি নাম্বার গেট দিয়ে এলে সোজা পেয়ে যাবেন। তো গাইস দেখতে পাচ্ছেন এই সেই টিকিট কাউন্টার, মেট্রো থেকে বেরিয়ে পরে এটাই হচ্ছে সেই রেলের টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা আনরিজার্ভ মানে লোকাল ট্রেনের টিকিট কাটতে পারবেন পূর্ব রেলওয়ে শাখার। অবশ্যই এই টিকিট কেটে আপনারা কিন্তু স্টেশনে ঢুকবেন। আপনার কাছে যদি না টিকিট থাকে তাছাড়া কিন্তু টিটি কিন্তু আপনাদেরকে ধরবে, এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। হবে
এখন দেখতে পাচ্ছেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কাউন্টার আছে। এটা হচ্ছে আপনার দিব্যাঙ্গ যারা, তাদের হ্যান্ডিক্যাপদের জন্য। এখন একজনই বসছে। হাওড়া মেট্রো থেকে বিভিন্ন জায়গার যে কত ভাড়া, বিভিন্ন বাকি যেসব মেট্রো স্টেশনগুলো আছে সেই মেট্রো স্টেশনের ভাড়াটা দেখে নিন জাস্ট। পাচ্ছেন স্পষ্ট করে লেখা আছে সেক্টর 5 এবং শিয়ালদার অ্যাভেলেবেল নেই। আর এখানে 45 মিনিটের মধ্যে টিকিট কাটার পরে আপনাদেরকে প্রবেশ করতে হবে মেট্রোর মধ্যে। প্রবেশ করছে প্রত্যেকেই। আর এই সাইডটাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা কিন্তু আপনাদের যে মেট্রোর যে এক্সিস্টিং কার্ড আছে সেই কার্ডের ডিটেলস আপনারা কিন্তু জানতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পুচকে পারে ছোট্ট মেশিনটা না, নিয়ে আমার কার্ডে ক টাকা আছে না আছে। আরে ঠেকাতে হবে না, দূর দিক করে রাখুন, একটু স্ক্যান করবে, দূরে।
কি দূরে রাখো।
ওই তো হলো করে দেখতে পাচ্ছেন। তো চলুন আমার যাওয়া যাক। একটা জিনিস বলে দিই, এটা কিন্তু সকালে যেমন চলে নর্মাল মেট্রো 7টা থেকে একদম রাত্রি 9:50 অবধি, সেরকমই কিন্তু হাওড়া মেট্রো চলছে। তবে এটা রবিবার কিন্তু বন্ধ থাকছে শিয়ালদা মেট্রোর মতো, মানে ইস্ট ওয়েস্ট লাইন যেহেতু সেই জন্য এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, রবিবার এই মেট্রো বন্ধ থাকে। মধ্যে ওয়াশরুম কোথায় আছে তো চলুন দেখে নিই। ডি যে গেটটা আছে, ঠিক আছে, ডি গেটের এই সাইডে একদম সোজা আপনাদেরকে যেতে হবে, গেলেই ওয়াশরুম পাবেন। এবং এখানে জলেরও ড্রিঙ্কিং ওয়াটারেরও মেশিন বসানো আছে। এটা হচ্ছে পুরুষ শৌচালয় দেখতে পাচ্ছেন, এবং দরজা দেওয়া, বাহ খুবই সুন্দর। তবে এখনই খুব বাজে গন্ধ করছে, খুবই নোংরা। মেনটেনেন্স যদি মানুষজন করে রাখে তাহলে ভালো। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ওয়াশরুম ইউজ করবেন অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। একটা জিনিস দেখুন, এটা জাস্ট নতুন লাগানো হয়েছে, এখনো এক মাসও চালু হয়নি, এইরকম অবস্থা, ভেতরে নাট নেই, খুলে চলে গেছে। তো আমার মনে হয় রেল কর্তৃপক্ষের এগুলো একটু দেখা দরকার। যে এরিয়াটাতে আছে এখানটাতে টিকিট কাটা হলো ওই সাইডটাতে, ঠিক আছে। তো আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এই পোর্শনটাতে যে কোনো দিক থেকে নিচে নেমে যাবেন, আপনাদের কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এখানেও কিন্তু এদিকে ওয়াশরুম, এদিকে ওয়াশরুম আছে, এখানে জল, পানীয় জলের ব্যবস্থা আছে, ঠিক আছে। যে কোনো দিক থেকে আপনারা নিচে নেমে যাবেন, নিচে নামার পরে আপনাদেরকে ঠিকঠাক দিকে পরে আপনাদেরকে যেতে হবে, প্ল্যাটফর্ম যেতে হবে, তবে পরে আপনারা দু সাইডের মেট্রো কভার করতে পারবেন। একটা হচ্ছে হাওড়া ময়দানের দিকে, আর একটা হচ্ছে এসপ্ল্যানেডের দিকে। হাওড়া মেট্রো থেকে যে কোনো মেট্রোতে আপনি যদি পুরোনো লাইনে মেট্রোতে যেতে চান, এখনও পর্যন্ত জাংশন একটাই হয়েছে, সেটা হচ্ছে Esplanade metro station. Esplanade metro station থেকে আপনাদেরকে চেঞ্জ করতে হবে, আপনারা হয় দমদম বা দক্ষিণেশ্বরের দিকে যেতে পারেন, তাছাড়া আপনারা কবি সুভাষের দিকে বা নিউ গড়িয়ার দিকেও যেতে পারেন। এটা হচ্ছে আমাদের মিডিল পোর্শন বা মিডিল ফ্লোর, ঠিক আছে। এর আরও একটা নিচে যেতে হবে, তবে পরে আপনারা প্ল্যাটফর্ম পাবেন। এখানে আপনারা যদি দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে প্ল্যাটফর্ম, এখানে একটা প্ল্যাটফর্ম আছে, ওই সাইডে একটা প্ল্যাটফর্ম আছে। তো আপনারা যদি সোজা এসপ্ল্যানেডের দিকে যেতে চান তাহলে কোন প্ল্যাটফর্মে আপনারা প্রবেশ করবেন? গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি, এই যে মিডিল পোর্শনটাতে আমি এলাম, এখানে দেখতে পাচ্ছেন দু সাইডেও নামা যাবে এবং মিডিলেও নামা যাবে। দু সাইডে নামা গেলে ওয়ান সাইড প্ল্যাটফর্ম পাবেন। এখন দুটো লাইনে কিন্তু ট্রেন চলছে ময়দান থেকে একদম সোজা এসপ্ল্যানেড পর্যন্ত, ঠিক আছে। তো যেটাতেই নামুন আপনারা ট্রেন পেয়ে যাবেন। কিন্তু মিডিল পোর্শনটাতে যদি আপনারা নামেন তাহলে বোথ সাইডে যে কোনো লাইনে যদি ট্রেন আসে আপনারা যে কোনো একটাতে উঠে যেতে পারবেন। তাছাড়া ওয়ান সাইডে যদি আপনারা নামেন ভুল করে, তাহলে কিন্তু ওই লাইনে একটা ট্রেন যাওয়ার আরও আধা ঘন্টা পর আরেকটা ট্রেন আসছে, তখনই আপনারা উঠতে পারবেন। এটা অবশ্যই খেয়াল রাখবেন, দু সাইডে কিন্তু নামবেন না, অবশ্যই মিডিলটাতে নামার চেষ্টা করবেন। এটা কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ আপডেট, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যারা নতুন, যারা এখন হাওড়া মেট্রো নিয়ে জানে না, অবশ্যই তাদেরকে শেয়ার করে জানিয়ে দিন। এই সাইডেও নামতে পারেন আপনারা, আবার ওই সাইডেও নামতে পারেন, আবার মিডিল হয়ে নামতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মিডিল হয়ে এটাতে আপনার সিঁড়ি হয়ে নামতে পারেন, আমি এটাতে নামবো। তো মিডিল হয়েই আমি নামছি। মিডিল হয়ে নামলে আপনারা এই সাইডেও কিন্তু একটা ট্র্যাক আছে, এই সাইডেও ট্র্যাক আছে, ঠিক আছে। যে কোনো একটাতে ট্রেন এলে পরে আপনারা কিন্তু উঠতে পারবেন।
হাওড়া মেট্রোর প্ল্যাটফর্মে এসে পরে আপনারা যদি এই লেখাটা ফলো করেন তাহলে কিন্তু আপনারা গুলিয়ে যাবেন, কারণ এই লেখাটা এখনো পর্যন্ত কার্যকরী হয়নি। কোন প্ল্যাটফর্মে কোন দিকে ট্রেন আসবে এই নিয়ে কিন্তু সবাই কনফিউজ, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই বোর্ডটা হচ্ছে জেনারেল ইনফরমেশন বোর্ড।
প্ল্যাটফর্মে এসে পরে এই বোর্ডটা, এই গাইড বোর্ডটা কিন্তু আপনারা সবসময় খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ওইটাতে এখন আসছে হাওড়া ময়দানে ট্রেন আসছে, 7 মিনিট পরে আসবে, হাওড়া ময়দান যাবে এই দিকটাতে গেলে। আর এদিকটাতে দেখতে পাচ্ছেন এসপ্ল্যানেড যা আসছে সেটা হচ্ছে 3 মিনিট পরে, এটাতে গেলে পরে এসপ্ল্যানেড পাবেন। এখনও পর্যন্ত কিন্তু এই দিকটাতে গেলে পরে এসপ্ল্যানেড বা এই দিকটাতে গেলে পরে হাওড়া ময়দান এরকম কিন্তু কিছু না। আপনারা অবশ্যই কিন্তু বোর্ড ফলো করবেন, কারোকে জিজ্ঞেস করার দরকার নেই। বোর্ডটা এখানে লেখা আছে এসপ্ল্যানেড এখন আসছে, হাওড়া ময়দান 17 মিনিট পরে আসবে। এটা হচ্ছে ওভারঅল বোর্ড, আর ওটা হচ্ছে ডেডিকেটেডলি বোর্ড।
সুতরাং আপনারা প্ল্যাটফর্মে এসে এই যে এই পার্টিকুলার ডেডিকেটেডলি বোর্ডটাই কিন্তু ফলো করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা আপনার চ্যানেল পরিচিতি প্রত্যেককে শেয়ার করে দেবেন যাতে মানুষের অনেক হেল্প হয়। এছাড়াও আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।